আপনারা দেখবেন ঈদ যখন আসে, ঈদের আগে ড্রেসের নাম দেয়। কি করে? ড্রেসের নাম দেয়। ধরেন একটা ড্রেসের নাম দিল আলিফ লায়লা। আলিফ লায়লা একটা সিরিয়ালের নাম। এখন ড্রেসের নাম দিয়ে দেয় কি? আলিফ লায়লা। এটা আলিফ লায়লা ড্রেস। আরো অনেক নাম দেয়, আমার এই মুহূর্তে মনে নেই। ইন্ডিয়ার অনেক সিরিয়াল আছে, ড্রেসের নাম দিয়ে দেয়। তার মানে কি? ওই মানুষ ওই সিরিয়াল দেখে, ইন্ডিয়ান সিরিয়াল দেখে, দেখার পরে ওইটার প্রতি আসক্ত হয়ে এরপরে ওই ড্রেস কেনে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। কখনো বাচ্চাদেরকে এরকম কিনে দিবেন না, কিনে দিবেন না। আপনার বাচ্চা স্কুলে পড়ে, আপনি তারে বোরকা পরান, আপনি তার দিন শিখান, আপনি তার ইসলাম শিখান, আপনি তার নবীর জীবনী শিখান, সাহাবীদের জীবনী শিখান। এই যে এখন বই মেলা হইতেছে, ওখানে অনেক বই পাওয়া যায়, সেখানে যাবেন, ইসলামী বই কিনবেন।